আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার লেখা একটি কবিতা আবৃত্তি করব। লেখার নাম হচ্ছে সত্য কিছু বাণী। তো শুরু করছি আজকের বৃত্তি। কাউকে পছন্দ করলে দিনদার দেখে করো, যে তোমাকে সর্বদা সত্য কথা বলবে। কাউকে ভালোবাসলে ইমানদার দেখে ভালোবাসো, যে তোমার বিশ্বাসের মান রাখবে। কাউকে বন্ধু বানালে নৈতিকওয়ালা বানাও, যে কখনো তোমাকে বিপদে ফেলবে না। কাউকে সঙ্গী বানালে চরিত্র জেনে নাও, যে তোমার সাথে বেইমানি করবে না। পথ ভুলে গেলে মুমিনকে খুঁজে নাও, যে সর্বদা সত্য পথ দেখাবে। সফলময় জীবন চাইলে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে অনুসরণ করো, যা তোমাকে আল্লাহর রহমত পেতে সাহায্য করবে। দুজাহানের সাফল্য পেতে আল কোরআনকে আঁকড়ে ধরো, যা তোমাকে বিশ্বনবীর সাফায়াত ও আল্লাহর জান্নাত পেতে সাহায্য করবে।